প্রত্যেক বছর ভোট এলে বলে ষাট হাজার চাকরি রেডি আছে, এখনো বলছে দশ লক্ষ চাকরি রেডি আছে। বলছে bjp কেস করেছে তাই চাকরি দিতে পারছি না। কেস কিসে আছে? নাইন টেন ইলেভেন টুয়েলভে কেস আছে। কেস তো পাবলিক সার্ভিস কমিশনে নেই, চাকরি নেই কেন? স্টাফ রিক্রুটমেন্ট বোর্ডে নেই, চাকরি হয় না কেন? মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে কেস নেই, চাকরি হয় না কেন? কোপারেটিভ সার্ভিস কমিশনে কেস নেই, চাকরি হয় না কেন? তিন লক্ষ পুলিশের পোস্ট ফাঁকা, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে নিয়োগ হয় না কেন?